Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা মাছ দিয়ে লাস্ট ফিনিশিং, মানে গালা পালিশের উপরে লাস্ট ফিনিশিংটা যে দেয় গ্লেজটা, সেই গ্লেজটা আমরা কীভাবে করি সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাস্ক ঢেলে নিয়েছি, মাস্কের সাথে কিছু পাইল দিইনি। আমরা এই মাস্ক ঢেলে নিয়ে সুতির কাপড় দিয়ে মাস্কটা খাওয়াবো। আপনারা দেখুন কীভাবে আমরা খাওয়াই মাস্কটা।
ফাইনালি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মাস্ক দিয়ে লাস্ট ফিনিশিং দিচ্ছি। কীভাবে দিচ্ছি আপনারা শেষ অবধি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কীভাবে দেওয়া হচ্ছে। টোটাল আমরা একটা বক্স খাটে অন্তত 1 লিটার মাস্ক খাওয়াতে হয়। আমরা 1 লিটারই মাস্ক খাওয়াবো একটা বক্স খাটে, যেহেতু এটা বক্স খাট তার জন্য 1 লিটার মাস্ক খাওয়াবো। খাইয়ে পুরো একদম কাচের মতন চকচকে গেলে জানবো। দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন গ্লেজটা পুরো কাচের মতন চকচক করছে। আর মাস্ক খাওয়ানোর নিয়ম হচ্ছে চেপে চেপে মাস্কটা মারতে হবে। যত আপনি চেপে চেপে মাস্কটা মারবেন ততই কিন্তু কাচের মতন চকচকে দেবে। আর মাস্ক ছেড়ে ছেড়ে মারলে কিন্তু গ্লেজ উঠবে, কিন্তু অতটা ভালো উঠবে না। তার জন্য সবসময় চেপে চেপে মাস্কটা মারতে হবে। এক দু কোট, ফার্স্ট দু কোট, দু এক কোট একটু ছেড়ে খাওয়াতে হবে, তারপর থেকে চেপে চেপে খাইয়ে কাচের মতন চকচকে গেলে জানতে হবে। দেখতে পাচ্ছেন গ্লেজটা, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন। আর মাস্কটাও কিন্তু খাওয়াবেন আপনারা হালকা রোদে, রোদ না হলে কিন্তু মাস্ক মারলে শাইনিং দেয় না। যদি ওয়েদার ভালো থাকে তাহলেই কিন্তু মাস্কটা মারবেন, তাহলেই কিন্তু চকচকে শাইনিং দেবে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি পালিশটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।